আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা বা নবম শ্রেণীতে যারা হচ্ছে অর্থাৎ বিভাগ চয়েস করতে চাও, মানে কোন বিভাগে পড়লে তোমাদের ভালো হবে, বিজ্ঞান, মানবিক নাকি ব্যবসা শাখা, মানে সায়েন্স কমার্স নাকি আর্টস, কোন বিভাগে পড়লে তোমাদের জন্য বেটার হবে বা ভালো হবে, এবং একই সাথে কোন বিভাগে কী কী সাবজেক্ট বা বিষয়গুলো রয়েছে তা নিয়েও কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। এবং তোমাদের প্রশ্ন ছিল যে নবম শ্রেণীতে আসলে বিভাগ চয়েসটা আসলে কীভাবে করব, ঠিক আছে? যেহেতু অনেকে হচ্ছে ক্লাস 8 থেকে নবম শ্রেণীতে উঠবা এবং তোমাদেরকে অবশ্যই কিন্তু science commerce arts এই বিষয়গুলো কিন্তু চয়েস করতে হবে, ঠিক আছে? মানে গ্রুপ চয়েস করতে হবে। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে যে মানে আমি কোন বিষয়টা বা হচ্ছে কোন বিভাগ নিয়ে পড়াশোনা করব বা কোনটা এবং একই সাথে কোন বিভাগে আসলে কি কি সাবজেক্টগুলো বা বিষয়গুলো রয়েছে এবং কোনটা নিয়ে পড়লে বেটার হবে বা ভালো হবে, ঠিক আছে? তো খুবই গুরুত্বপূর্ণ এবং বিষয়টি। তো তোমরা ইতিমধ্যে যে বিষয়টি জানতে চেয়েছো, তো যা হোক, এখন বিষয়টি হচ্ছে যে দেখো তুমি হচ্ছে মানে ভবিষ্যতে কি হতে চাও, ঠিক আছে, সেটার উপর নির্ভর করে আসলে তুমি কোন বিষয় নিয়ে পড়াশোনা করবে। এবং অনেকে দেখা যাচ্ছে যে আমি পাশ করলেই হব বা হচ্ছে যে আমি সামান্য মানে একটা চাকরি পেলেই হলো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে মানবিক নিয়ে পড়াশোনা করে, ঠিক আছে, একটু ফাঁকিবাজি। তবে মানবিক নিয়ে পড়াশোনা করে যে খারাপ বা হচ্ছে কম ভালো এরকম না, মানবিক থেকেও অনেক শিক্ষার্থী হচ্ছে অনেক ভালো কিছু করতেছে, ঠিক আছে, বা বড় বড় জায়গায় পোস্টে রয়েছে, এটা তো অস্বীকার করার কিছু নেই। এবং যারা হচ্ছে বিশেষ করে বিজ্ঞানের কথা বলি, যারা হচ্ছে মেডিকেল নিয়ে পড়াশোনা করতে চাও বিশেষ করে তাদের জন্য হচ্ছে বিজ্ঞানটা, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা হচ্ছে ব্যবসা শাখায় বা হচ্ছে ভর্তি হতে চাও, মানে হচ্ছে তুমি হচ্ছে একজন ব্যাংকার হতে চাও বা হচ্ছে একজন উদ্যোক্তা হতে চাও, ঠিক আছে, ব্যবসা উদ্যোগ হতে চাও বা হচ্ছে তুমি ফিন্যান্স নিয়ে ই করতে চাও, তাহলে তুমি হচ্ছে ব্যবসা শাখায় ভর্তি হতে পারো। এবং কোন কোন বিষয়গুলো রয়েছে সেটা নিয়ে কথা বলবো, ঠিক আছে। আচ্ছা, তার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা হচ্ছে যে যারা ACS Future School-এ ভর্তি হও না, তোমরা জানো যে 5 জানুয়ারি থেকে ক্লাস শুরু হচ্ছে ACS Future School-এর, এবং তোমরা এখনও যারা ভর্তি হও নয়, অষ্টম শ্রেণীতে যারা রয়েছে তোমরা হচ্ছে যে Class 9 এখানে ক্লিক করবা, ঠিক আছে। 2025-এ যেহেতু একাডেমিক প্রোগ্রাম চলতেছে, Class 9 এখানে ক্লিক করবা। দেন হচ্ছে এই ডেমো ভিডিওটা অবশ্যই দেখবা, ঠিক আছে, একটু সময় করে একটু দেখবা, ঠিক আছে। এই ভিডিওটা দেখলে তুমি হচ্ছে বুঝতে পারবা মূলত যে কী কী বিষয় রয়েছে এবং এখানে সমস্ত কিছু কিন্তু রয়েছে, কী কী বিষয় তোমাদেরকে কীভাবে পড়ানো হবে, কারা শিক্ষক, ঠিক আছে, শিক্ষক কারা এবং কী কী বিষয় রয়েছে, ঠিক আছে। এবং একের সাথে তোমাদের কোন কোন বিষয় পড়ানো হবে এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, বাংলা, ইংলিশ, তারপর হচ্ছে general math, higher math, physics, chemistry, ঠিক আছে, বায়োলজি রয়েছে। এবং একই সাথে তোমাদের হচ্ছে কোর্স সম্পর্কিত যে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকো, এখানে কিন্তু এটির মধ্যে প্রশ্ন এবং উত্তরগুলো দেওয়া আছে, ঠিক আছে। তুমি এখানে ক্লিক করলে দেখতে পাবা কোর্সটা কীভাবে করবো বা কোর্স ক্লাস শুরু কবে থেকে, ঠিক আছে। আচ্ছা, ভর্তি হওয়ার জন্য তুমি হচ্ছে একদম সহজ, ভর্তি হওয়া এখানে ক্লিক করবা, দেন হচ্ছে একটা ফোন নাম্বার দেবা, ফোন নাম্বার দেয়া ওটিপি দিয়ে এগিয়ে যাও, এখানে লেখা থাকবে ওটিপি দিবা, মানে এখানে ক্লিক করবা, ওটিপি যাবে 6 সংখ্যার, ওটি বসিয়ে তুমি হচ্ছে তোমার তথ্য দিয়ে এটা হচ্ছে ভর্তি হয়ে যাবা। এবং তোমাদের পছন্দের যে কোর্সটা রয়েছে সেটা হচ্ছে এনরোল করে ফেলবা, ঠিক আছে? আশা করি বিষয়টি বুঝতে পারছো। আচ্ছা, যেটা বলতেছিলাম যে তোমাদের আসলে কোন কোন বিষয় আসলে থাকবে মূলত। এখন বিজ্ঞানের বিষয়গুলো হচ্ছে তোমরা জানো যে বাংলা, ইংরেজি, গণিত এগুলো তো আবাসিক বিষয়গুলো তো সব বিভাগই থাকবে। আচ্ছা, তারপর হচ্ছে যেমন জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান এগুলো গ্রুপ সাবজেক্ট, এগুলো থাকবে। উচ্চতর গণিত রয়েছে চতুর্থ বিষয়। এছাড়া কিছু নিতে পারো, গার্হস্থ্য নিতে পারো, তোমার ইচ্ছাটা। তবে একটা কথা, সেটা হচ্ছে বিজ্ঞান থেকে তুমি কিন্তু নিচের দিকে ভর্তি করতে পারবা পরবর্তী সময়ে, মানে নিচে আসতে পারবা। কিন্তু আবার তুমি যদি মানবিকে ভর্তি হও তাহলে কিন্তু উপর দিকে যেতে পারবা না, ব্যবসা শাখায় ভর্তি হতে পারবা না, বিজ্ঞানে ভর্তি করতে পারবা না, ঠিক আছে? আচ্ছা, মানবিকের যেমন সাবজেক্ট এগুলো থাকে, বাংলা ইংরেজি তো থাকেই, তো ইতিহাস, অর্থনীতি থাকে, ইসলামের ইতিহাস থাকে, তাই না? ইসলাম শিক্ষা বা কৃষি, আইসিটি এগুলো তো থাকে, বা বিজ্ঞান এগুলো থাকে। আচ্ছা, ব্যবসা শাখার জন্য হচ্ছে তোমাদের যেগুলো থাকে হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যবসা উদ্যোগ, গ্রুপ ভিত্তিক এই সাবজেক্টগুলো থাকে, তাই না? আর চতুর্থ বিষয় তো তোমরা বোঝাই কৃষি থাকে, হয়তো বা কারো ইসলাম শিক্ষা থাকে, বা হচ্ছে গার্হস্থ্য থাকে, এগুলো হচ্ছে চতুর্থ বিষয়। এটাই হচ্ছে মূলত পার্থক্য যে এই যে তিনটা লাইন রয়েছে বা হচ্ছে এইগুলো হচ্ছে তোমাদের হচ্ছে গ্রুপ ভিত্তিক সাবজেক্ট এগুলোকে বলে, ঠিক আছে? এখন আমি বলবো যে তুমি কি হতে চাও সেটার উপরে নির্ভর করে আসলে তুমি কোনটা তোমাদের জন্য ভালো। এখন তুমি যদি ভালো কিছু করতে চাও বা ভালো পড়াশোনা পারো তাহলে অবশ্যই তুমি বিজ্ঞানে ভর্তি হবা। এটা করলে তোমাদের হচ্ছে পড়াশোনার মধ্যে থাকবে, একই সাথে হচ্ছে তুমি কিছু করতে পারবা, ঠিক আছে? অন্যান্য বিভাগে ভর্তি হলে যে তুমি কিছু করতে পারবা না এরকম না, মানবিক থেকেও তো অনেকে হচ্ছে প্রভাষক হচ্ছে বা হচ্ছে একজন ভালো টিচার হচ্ছে, অনেক কিছু হচ্ছে, ঠিক আছে? এবং ব্যবসা শাখায় কিন্তু রয়েছে এরকম আর কি। তো তোমার ইচ্ছা তুমি কোনটা ভর্তি হবে, তোমার ইচ্ছাটা। এবং আমি সবটাই বলবো যে ভালো, কোনোটা যে খারাপ এরকম না। তো বেশিরভাগ হচ্ছে যারা ভালো করতে চাও তারা অবশ্যই বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে পারো, ঠিক আছে? আর হ্যাঁ, অবশ্যই ACS future স্কুলে অবশ্যই তোমরা হচ্ছে ভর্তি হয়ে যাও খুব দ্রুত, এবং এই ভিডিওটির কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে? সেখান থেকে হচ্ছে দেখে ভর্তি হয়ে যাও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।